ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর ক্রিকেটাররা সাধারণত ধারাভাষ্যকার অথবা কোচ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেন। এমনটাই হওয়ার কথা ছিল নিউজিল্যান্ড কিংবদন্তি রস টেলরের ক্ষেত্রেও, তবে তা হয়নি। সবাইকে অবাক করে দিয়ে অবসর ভেঙে ক্রিকেটে ফেরার ঘোষণা দিয়েছেন তিনি। তাও আবার নয় কোনো ঘরোয়া টুর্নামেন্ট, আন্তর্জাতিক ক্রিকেটেই ফিরছেন ৪১ বছর বয়সী এই ক্রিকেটার। তবে এবার আর ব্ল্যাক ক্যাপস জার্সিতে নয়, মায়ের জন্মভূমি samoa র হয়ে খেলবেন ডানহাতি এই ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ ক্যারিয়ারে নিউজিল্যান্ডের হয়ে ৪৫০ ম্যাচ খেলা টেলরের নতুন মিশন samoa কে ২০২৬ টি-20 বিশ্বকাপে নিয়ে যাওয়া।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
samoa এর আগে কখনো টি-20 বিশ্বকাপে খেলেনি। ওমানে অনুষ্ঠিতব্য এশিয়া প্যাসিফিক আঞ্চলিক ফাইনালে অংশ নেবে দেশটি। ৯ দলের এই প্রতিযোগিতা থেকে শীর্ষ ৩টি দল আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় মূল আসরে জায়গা করে নেবে। গ্রুপ পর্বে samoa র প্রতিপক্ষ ওমান ও পাপুয়া নিউগিনি। বাছাই পর্বের জন্য ১৫ সদস্যের স্কোয়াডে রাখা হয়েছে টেলরকে। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় অবসরের পর অন্য দেশের হয়ে খেলতে চাইলে ৩ বছরের বিরতি প্রয়োজন হয়। টেলর নিউজিল্যান্ডের হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন ২০২২ সালের এপ্রিলে। ফলে তিনি ২০২৫ সাল থেকে samoa র হয়ে মাঠে নামার যোগ্যতা অর্জন করেছেন, যা নিজেই ইনস্টাগ্রাম পোস্ট করে জানিয়েছেন তিনি।
অবসর ভেঙে ফিরছি, এটি এখন আনুষ্ঠানিক। আমি গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমি samoa র হয়ে ক্রিকেট খেলব, প্রতিনিধিত্ব করব। তবে এটা শুধু খেলার প্রতি ভালোবাসার কারণে যেই ফিরছি তা নয়, আমার ঐতিহ্য, সংস্কৃতি, গ্রাম ও পরিবারের প্রতিনিধিত্ব করা অনেক সম্মানের। আমি খেলার জন্য আবারও মাঠে নামতে, দলের সঙ্গে যোগ দিতে এবং মাঠে ও মাঠের বাইরে আমার অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার সুযোগ পেয়ে রোমাঞ্চিত। এবার শুধুই মাঠে নামার পালা।
টেলর আরও জানিয়েছেন, তিনি সামোয়ান ভাষায় কথা বলে বড় হয়েছেন এবং তার মা ছোটবেলা থেকেই তাদের মাঝে এই সংস্কৃতি ঢুকিয়ে দিয়েছিলেন।
আমার মা ছোটবেলা থেকেই আমাদের মধ্যে আমাদের সংস্কৃতি ঢুকিয়ে দিয়েছিলেন এবং আমরা সামোয়ান ভাষায় কথা বলে বড় হয়েছি। আমি যখন বোর্ডিং স্কুলে গেলাম তখন কিছুটা হারিয়ে ফেলেছিলাম। আমার মা গত বছর মারা যান। তিনি মারা যাওয়ার আগেই আমি তাকে বলেছিলাম যে আমার কাছে এমন একটি সুযোগ এসেছে।
samoa র ব্যাটিং শক্তি বাড়াতে টেলরের সঙ্গে আছেন Sean Solia, যিনি নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন অকল্যান্ডের হয়ে খেলেছেন। এছাড়া দলের অন্যতম বড় আকর্ষণ Darius Visser. ২০২৪ সালে Vanuatu র পেসার নালিন নিপিকোর বিপক্ষে তিনি এক ওভারে ৬ ছক্কা হাঁকিয়ে আলোচনায় আসেন। ৮ অক্টোবর শুরু হবে এশিয়া প্যাসিফিক আঞ্চলিক ফাইনাল, আর সেই মঞ্চেই নতুন রঙে দেখা যাবে কিংবদন্তি রস টেলরকে। Ishtiaq Mahin, Cricfrenzy.